Hello friend, back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা এসেছি এই কালভৈরবের মাঠে। কালভৈরবের মাঠে কিন্তু এত সুন্দর ঠান্ডা হাওয়া, এই ঠান্ডা হাওয়ার আজকে তোমাদের এই আজকে ইউটিউব ভিডিওটা নিয়ে এটাই আজকে বলবো, তোমাদের ভিডিওতে কী কী হবে সব বলবো। আজকে আমরা তিনজনা এসেছি কালভৈরবের মাঠে। আর কালভৈরবের মাঠে ফাঁকা রাস্তায় এত সুন্দর দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তোমাদের আওয়াজ আসছে কি আসছে না সেটা ভালো করে আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু এত সুন্দর ঠান্ডা আবহাওয়ার ভিতরে যে গরম গরম কি মানে গরম কি জিনিস সেটা কিন্তু এখানে থাকলে বোঝাটা অসম্ভব একদম। তার ভিতরে এটা কিন্তু এত ঠান্ডা হাওয়ার ভিতরে আমরা কিন্তু তাও এখানে এসেছি। আর এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে। এদিকে আমাদের বাড়ি কিন্তু আমাদের বাড়ি কিন্তু এদিকে ওইদিকে আমাদের বাড়ি, আর ওইখানে কিন্তু হালকা মেঘ এখন চলে গেছে এখনও। আর এদিকে কিন্তু এদিকে কিন্তু এখনও অত মেঘ টেঘ করেনি, ঠিক আছে। এদিকে মেঘ করবে, আস্তে আস্তে হাওয়া দিচ্ছে আমাদের এদিক দিয়ে হাওয়াটা আসছে, ঠিক আছে, এদিক দিয়ে হাওয়াটা আসছে আর পুরো এদিক দিয়ে হাওয়াটা চলে যাচ্ছে। হাওয়া কি হাওয়া নাকি, এ হাওয়া হাওয়া এ হাওয়া হাওয়া এ হাওয়া, এই হাওয়াতে কিন্তু আমাদের একদম প্রাণটা একদম জড়িয়ে যাচ্ছে। এত সুন্দর ঠান্ডা হাওয়া, গাছের হাওয়া, গাছের ইয়ে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে কিরকম করে নড়াচড়া করছে একদম। এটা কিন্তু একটা বাইক বাইক চারটে বাজে, চারটে সময় এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, এরকম ঠান্ডা হাওয়া বাতাস, ঠান্ডা বাতাস, এরকম ঠান্ডা আবহাওয়ার ভিতরে আমরা কিন্তু এসি এসি কি জিনিস, প্রকৃতির হাওয়ায় কিন্তু একদম ভীষণ ঠান্ডা হয় এটুকুই। আর মেঘটা পুরো দেখতে পাচ্ছ, মেঘে মেঘ কিন্তু দেখতে পাচ্ছ, মেঘ কিন্তু ভীষণ করে রয়েছে, যখন তখন বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে। কিন্তু সময় সাত তোমার পাঁচটা পঞ্চাশ বাজে। এখন কিন্তু বৃষ্টি পড়ছে বলে ভিডিওটা পুরো সম্পূর্ণ করতে পারিনি, চলো। আর ভিডিওটা কিন্তু পরের দিন এসে ভিডিওটা করবো, ঠিক আছে। আজকে বৃষ্টি পড়লো বলে আর শ্যুটটা করা হলো না। তা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি রাস্তা দিয়ে, চলো সামনের দিকে দেখি আবহাওয়াটা কীরকম। পুরো বৃষ্টি পড়া কিন্তু চালু হয়ে গেছে। ব্যাস এখন বাইরের দিকে যাচ্ছি, এই আমরা কিন্তু বাঁ দিকে যাবো। আর আমরা কিন্তু দিদির পশ্চিমবঙ্গ সাইকেল নিয়ে এসেছি, আঁচড়ে রাস্তার ভিতরে যাচ্ছি আমরা কেবল।
এই এই যে সেই ছেলেটা, ওই মেয়েটাকে।